ও মাই গড, শাকিব খানের তৃতীয় বউকে পাওয়া গেছে। ইয়েস, শাকিব খানের তৃতীয় বউকে পাওয়া গেছে। অবশেষে শাকিব খানের তৃতীয় বউ মিডিয়ার সামনে এসে কথা বলেছেন, তিনি মুখ খুলেছেন, তিনি স্পষ্টভাবে ক্লিয়ার করে দিয়েছেন যে তিনি হচ্ছেন শাকিব খানের তৃতীয় স্ত্রী। তো ভাই ব্রাদার, এখন কথা হচ্ছে কে সে সৌভাগ্যবান ব্যক্তি যে কিনা হতে যাচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খানের তৃতীয় স্ত্রী, আমাদের হবু ভাবি। তো ভাই ব্রাদার, আপনারা রিসেন্টলি কয়েকটা ইন্টারভিউ দেখেছেন আমাদের মিষ্টি জান্নাত আপু। সেই ইন্টারভিউগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় এখন ব্যাপক হারে সমালোচনা হচ্ছে, সবাই ধুয়ে দিচ্ছে মিষ্টি জান্নাতকে। তো মিষ্টি জান্নাত দাবি করতেছে শাকিব খানের সঙ্গে ওনার বিয়ের আলাপ চলতেছে, যে কোনো সময় হয়ে যেতে পারে বিয়ে। আরেকটি বিষয় সেটি হলো মিষ্টি জান্নাত তিনি লন্ডনের কিংস কলেজ থেকে ডিডিএস অর্থাৎ ডেন্টাল সার্জারির উপর লেখাপড়া করেছেন। নিঃসন্দেহে মিষ্টি জান্নাত আপু একজন ডেন্টিস্ট, উনি একজন ডেন্টিস্ট ডাক্তার। যেহেতু শাকিব খানও কয়েকদিন আগে বলেছিল যে তার ডাক্তার মেয়ে পছন্দ, সবাই ধরে নিয়েছিল শাকিব খান বিয়ে করতে যাচ্ছে ডাক্তার সাবরিনাকে। দুঃখের বিষয় হলো ডাক্তার সাবরিনা শাকিব খানকে অ্যাভয়েড করেছে, শাকিব খানকে নাকি পছন্দই না ডাক্তার সাবরিনা। ডাক্তার সাবরিনা আরো বলেছেন যে পুরুষ তার দুইটা ওয়াইফ রেখে তৃতীয় বিয়ে করার সিদ্ধান্ত নেয়, সে পুরুষ যে আমাকে রেখে চতুর্থ বিয়ে করবে না তার কি গ্যারান্টি? তাই আমি শাকিব খানকে কখনো বিয়ে করব না। তো এটা নিয়ে আমরা সবাই টেনশনে ছিলাম, যেখানে ডাক্তার সাবরিনার মতো একজন ভুয়া ডাক্তার শাকিব খানকে অ্যাভয়েড করেছে, তিনি বলেছে শাকিব খানকে তিনি বিয়ে করবেন না, শাকিব খানকে তার একটুও পছন্দ না, সেখানে শাকিব খানকে কোন এমবিবিএস বিয়ে করবে? তো অবশেষে আমরা সবাই টেনশন মুক্ত হলাম, শাকিব খান অবশেষে ডেন্টিস্ট মিষ্টি জান্নাতকে বিয়ে করতে যাচ্ছে। মিষ্টি জান্নাতের কথাবার্তায় স্পষ্ট বোঝা যাচ্ছে যে শাকিব খান মিষ্টি জান্নাতকে বিয়ে করতে যাচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে শাকিব খানের ঘরে দুইটা এত সুন্দর সুন্দর বউ রয়েছে, এত সুন্দর সুন্দর দুইটা বাচ্চা রয়েছে, তা রেখে শাকিব খান কোন ওয়েতে মিষ্টি জান্নাতের মতো একটা মেয়েকে বিয়ে করতে যাচ্ছে? C C C C. মিষ্টি জান্নাতকে বিয়ে না করে শাকিব খান তো ডাক্তার সাবরিনাকেও বিয়ে করতে পারতেন। ডাক্তার সাবরিনা যতই ভুয়া ডাক্তার হোক না কেন, তিনি কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডে আছে। তাই ডাক্তার সাবরিনাকে বিয়ে করলে হয়তোবা শাকিব খানের সিনেমার প্রমোশন আলাদাভাবে করা লাগতো না, ডাক্তার সাবরিনাকে বিয়ে করলে শাকিব খানের সিনেমার প্রমোশন এমনিতেই হয়ে যেত। তো যাই হোক, এখন আসি মূল পয়েন্টে। শোনা যাচ্ছে মিষ্টি জান্নাত অর্থাৎ ডেন্টিস্ট মিষ্টি জান্নাত শাকিব খানের ওয়াইফ হতে যাচ্ছে। এটি কতটুকু সত্য আমরা কিন্তু কেউই জানি না, বাট মিষ্টি জান্নাতের কথাবার্তার ধরন শুনে এটাই বোঝা যাচ্ছে যে তিনি হতে যাচ্ছেন শাকিব খানের তৃতীয় ওয়াইফ। তৃতীয় ওয়াইফ পর্যন্ত তো হয়ে গেল, এখন চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ ওয়াইফ কে হবে এখনো কিন্তু শাকিব খান এইটার ডিসিশন নেয়নি। তো অবশ্য শাকিব খান খুব শীঘ্রই আপনাদেরকে জানিয়ে দেবে যে কে হতে যাচ্ছে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ ওয়াইফ। বাংলা একটা কথা আছে, যার একটা দিয়ে হয় না তার 100টা দিয়েও কুলায় না। যেখানে শাকিব খানের দুইটা দিয়ে মন ভরতেছে না, সেখানে শাকিব খানের তিনটা দিয়ে কিভাবে মন ভরবে? শাকিব খান তো আরো চাইবে। ভাই, আমি শাকিব বিদ্বেষী না, আমি শাকিব খানকে মনে প্রাণে অনেকটা ভালোবাসি, বাট শাকিব খানের ইদানিং কার্যকলাপগুলো আমার একটু ভালো লাগতেছে না। শাকিব খান যদি তার ব্যক্তিগত লাইফগুলো আড়ালে রাখতো তাহলে শাকিব খান অনেক ভালো কাজ করতো, বাট শাকিব খান পাচ্ছে না তার ব্যক্তিগত লাইফগুলো আড়ালে রাখতে। বারবার তিনি তার ব্যক্তিগত লাইফগুলো সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসতেছেন। একবার শবনম বুবলির নামে ব্লেম দিচ্ছেন, একবার অপু বিশ্বাসের নামে ব্লেম দিচ্ছেন, একবার বিয়ে করবেন বলতেছেন। ভাই এইসব কি? তো যাই হোক, আবারও ফিরে আসি মিষ্টি জান্নাত আপুর প্রসঙ্গে।
তো মিষ্টি জান্নাত আপু, কংগ্রাচুলেশন, শুভ হোক আপনার পথ চলা। সেই সঙ্গে প্রিপারেশনও নিয়ে রাখেন, কারণ শাকিব খানের আপনার দিয়ে পোষাবে না, শাকিব খানের আরো লাগবে। যেখানে 1 নম্বর এবং 2 নম্বর ওয়াইফই শাকিব খানের কাছে থাও পেল না, সেখানে আপনি কিভাবে থাও পাবেন? আপনিও প্রিপারেশন নেন চতুর্থ নাম্বার সতীনের মুখ দেখার জন্য। তো যাই হোক ভাই ব্রাদার, শাকিব খান কাকে বিয়ে করবে না করবে, কয়টা বিয়ে করবে কয়টা বিয়ে করবে না, কয়টা ডিভোর্স দেবে, সেটা শাকিব খানের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বাট তার ব্যক্তিগত লাইফগুলো, ব্যক্তিগত জীবনগুলো তার উচিত হচ্ছে না সোশ্যাল মিডিয়া এইভাবে তুলে ধরা। তো যাই হোক ভাই ব্রাদার, শাকিব খান কাকে বিয়ে করতে যাচ্ছে, ডাক্তার সাবরিনা, ডাক্তার মিষ্টি জান্নাত নাকি ডাক্তার রানু মণ্ডল? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।